আজকে আমি দেখাচ্ছি যে মাছ মাংস না থাকলে ঘরে অনেক সময় চিন্তা হয় যে কী করব। আর এইভাবে যদি আপনারা সোয়াবিন পটল আলুর তরকারি করেন, মাছ মাংস লাগবে না। আমি কড়ায় তেল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো হয়, বাড়ির লোকও ভালো বলবে। পটলগুলো আমি দিয়ে দিলাম। আমি পটলগুলো লাল করে ভেজে নেবো। আর এই সময় তো পটল দিয়েই নানান রকম করা যায়, কেন পটলটা খুব ভালো ওঠে। তারপরে পটল না দেখবেন খেতে খেতে অনেক সময় একঘেয়ে হয়ে যায়, তো এইভাবে করবেন ভালোও লাগবে খেতে। পটলটা ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে নাড়াচাড়া করে এতে আর একটু তেল দেবো, তেল কম হয়ে গেছে। দিয়ে আমি আলুটাও একটু ভেজে নেবো। একটু হলুদ গুঁড়ো দিলাম আর নুন দিলাম সামান্য, দিয়ে এটা ভেজে তুলে নেবো। আর এইভাবে যদি আপনারা রান্না করেন, অনেক সময় ঘরে অনেক চিন্তা থাকে যারা রান্না করে কি খেতে দেবো, কী রান্না করব, তো এইভাবে তরকারিটা করবেন, দেখবেন মাছ মাংস আর লাগছে না, সবাই খেয়ে নেবে এইভাবে। আলুটা তুলে নিলাম। এরপরে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, এর মধ্যে এক চামচ জিরে দিলাম আর দিচ্ছি দুটো তেজপাতা। একটু ভালো করে ভেজে নেবো এগুলো। তারপরে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা খুব ভালো করে এগুলো ভেজে নেবো নরম হওয়া অবধি। তারপরে স্বাদ অনুসারে নুন দিলাম। নুনটা দিলে টমেটোটা গলে যায় খুব ভালো। এরপরে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজ বাটা এখানে প্রায় একটা বড় পেঁয়াজ আছে, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম আর লঙ্কা গুঁড়ো, জিরে আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু জল দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়। খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি একটু খুব সামান্য একটু চিনি দিলাম। চিনি দিলে স্বাদটা খোলে। এবার আমি আলু পটলটা দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করার পর আমি সোয়াবিনটাও দিয়ে দিলাম। সোয়াবিনটা একটু ভাপিয়ে রেখেছিলাম, ওটা আর দেখাইনি, ওটা কী আর দেখাবো। একটুখানি যদি আপনারা জল দিয়ে সোয়াবিনটা বসিয়ে দেন, একটা দুটো ফুট দিলেই সোয়াবিন ভাপা হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। সবই ভাজা, সোয়াবিনটাও সেদ্ধ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম আর দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার সোয়াবিন আলু পটলের তরকারি। আর এইভাবে করে খাবেন, খুব ভালো লাগে খেতে। এটা ডালনার মতন অনেকটা।